কৃতজ্ঞতা আপনাদেরকে জানাই, আজকে সুযোগ হয়েছে আপনাদেরকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানানো। সেদিন যেদিনকে আমরা ভোটে লড়ছিলাম লোকসভা নির্বাচনে, আপনারা সবাই একত্রিত হয়ে সেদিনকে দোয়া করেছিলেন। ঈশ্বর আল্লাহ তাআলার কাছে আপনারা সবাই কৃপা চেয়েছিলেন, দোয়া চেয়েছিলেন। আমি আপনাদের কাছে সকলকে নতমস্তকে প্রণাম, কৃতজ্ঞতা, সালাম। আপনাদের সেই আশীর্বাদকে পাথেয় করে আজকের পবিত্র লোকসভায় আপনাদের সকলের জন্য বলার সুযোগ পেয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে আমরা এগিয়ে যাচ্ছি। দেখুন, আজকে এই সম্মেলন খুব সময় উপযোগী বলে আমি মনে করি। আজকের দিনে দাঁড়িয়ে একেবারে আজকের বর্তমান কাগজে আছে, দেখবেন যে গত প্রায় 84% সাম্প্রদায়িক অশান্তি বেড়েছে সারা দেশে, এবং সেটার মধ্যে 59টি ঘটনা টোটাল ঘটেছে এবং সেই 59টির মধ্যে 49টা ঘটনা ঘটেছে বিজেপি শাসিত রাজ্যে। একটা অবিস্ময়কর একটা তথ্য ইতিমধ্যে আমাদের সামনে চলে এসেছে। এটা স্বীকার করতেই হবে, যেভাবে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে সঙ্গে রেখে হিন্দু, মুসলিম, পার্সি, জৈন সমস্ত সম্প্রদায়ের মানুষকে একত্রিত করে সাম্প্রদায়িক সম্প্রীতির যে একটা মেলবন্ধন তৈরি করেছে, এটা ভারতবর্ষের আর অন্য কোথাও আছে বলে অন্তত আমার মনে হয় না। আজকের দিনে দাঁড়িয়ে যে কথা আপনাদেরকে আজকে বলতেই হবে, আমরা সবাই আমাদের সকলের একটাই ধর্ম, যে আমরা মানব ধর্মে দীক্ষিত, সবাই আমরা মানুষ, আগে মানুষ, তারপরে যে যার ধর্ম, ঈশ্বর আল্লাহ যে যে নামে ডাকি না কেন, আমরা মনে করি যে তিনি সকলের কল্যাণ করেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রত্যেকের ডেভেলপমেন্টের যেমন দরকার আছে, এলাকার ডেভেলপমেন্ট দরকার আছে, সাম্প্রদায়িক সম্প্রীতি রেখে আমরা যাতে করে নীরবে নিশ্চিন্তে শান্তিতে বসবাস করতে পারি স্ব স্ব জায়গায়, সেটাও নিশ্চিতভাবে তার দায়বদ্ধতা একটা সরকারের থাকা উচিত। আমি মনে করি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে সেটা করতে সম্মত হয়েছে। এবং আজকের দিনে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকার ভারতবর্ষের বুকে তারা রাজত্ব করছে, একটার পর একটা শুধুমাত্র একটি সম্প্রদায়কে চিহ্নিত করে বারে বারে তাদের উপর আঘাত আনার চেষ্টা হচ্ছে। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আজকে ভারতবর্ষের পবিত্র সংসদে দাঁড়িয়ে আমরা সেদিনকে প্রতিবাদ জানিয়েছি ওয়াকফ বোর্ডের সম্পত্তি নিয়ে। আপনারা জানেন যে ওয়াকফ সংশোধনী বিল 2024 ইতিমধ্যে সংসদে আনা হয়েছে, যেখানে বলা হচ্ছে যে ওয়াকফ সম্পত্তি নিয়ে কেন্দ্রীয় সরকার তারা নতুন করে আইন করে সেটাকে ক্রোপ করতে চাইছে। এটা আপনারা সবাই জানেন। সেখানে তৃণমূল কংগ্রেসের একজন প্রতিনিধি হিসাবে, ভারতবর্ষের একজন সাংসদ হিসাবে আমিও তার বিরোধিতা করেছি। আমাদের সমস্ত নির্বাচিত সদস্যরা যারা সাংসদ আছেন পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নির্বাচিত, আমরা সবাই সেদিনকে দাঁড়িয়ে তার একেবারে 100% বিরোধিতা করেছি।
বিরোধীদের সমস্ত সাংসদরা যারা ছিলেন তারাও আমাদের সাথে অনেকে সহমত হয়েছেন। হওয়ার ফলে সেই বিলটা কার্যকর এখনো পর্যন্ত হয়নি, সেটা জেপিসিতে পাঠানো হয়েছে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে পাঠানো হয়েছে। এবং গতকাল সেই বিল জেপিসির আলোচনা ছিল, আপনারা সবাই জানেন। সেখানে বিরোধীদের কণ্ঠস্বর রোধ করার জন্য আমাদের তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ বিরোধী 10 সাংসদকে একেবারে বহিষ্কার করা হয়েছে, সেখান থেকে সাসপেন্ড করা হয়েছে।
আজকের এই সভায় উপস্থিত আছেন মঞ্চে উপবিষ্ট আমাদের বাপি হালদার বাবু, অলোক জলদাতা বাবু এবং মানবেন্দ্র বাবু, আরও অনেকেই সব এসেছেন এবং জাতির মাথার মুকুট আমাদের ওলামা সম্প্রদায়, সবাইকে আমার আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমি দু চার কথা আমি বলতে চাই। আর আপনারা প্রত্যেকে জানেন যে সংগঠনের সুশীতল ছায়াতলে আজকের এত মানুষ, এত ইমাম মুয়াজ্জিনরা হাজির হয়েছেন, সেই সংগঠনের নাম হলো অল বেঙ্গল ইমাম মোয়াজ্জেন অ্যাসোসিয়েশন এন্ড চেরিটেবল ট্রাস্ট। 2 বছর এর বয়স হলেও সারা পশ্চিমবঙ্গের 22টা জেলার 310টা ব্লকে মজবুত সংগঠন আমরা গড়তে পেরেছি। সারা পশ্চিমবঙ্গের এই সংগঠন ছাড়া আর বড় সংগঠন ইমামদের আর দ্বিতীয়টা নেই।
আমরা তার সেই ফলস্বরূপ দেখতে পেয়েছি যে সেখানে বর্তমান দিনে একের পর এক কিন্তু যেটা বলছিলেন দাদা, যে মসজিদ থেকে মন্দির খোঁজার চেষ্টা করা হচ্ছে, আলটিমেটলি কোর্টও এক ধরনের এরকম অর্ডার দিয়েছে সব জায়গায় এরকম অতীত খুঁজে ঘাঁটলে হবে না, আমাদের উন্নয়নের দিকে এগোতে হবে। কিন্তু বর্তমান কেন্দ্রের সরকার কোনো রকম কোনো উন্নয়নের দিকে তারা কিন্তু নজর দেন না, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সর্বধর্মের মানুষ, সর্ববর্ণের মানুষ, তারা কেন সবাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসটাকে সবাই কিন্তু মনের মানুষ হিসাবে, মনের দল হিসাবে, অর্গানাইজেশন হিসাবে কেন মেনে নিয়েছে? কারণ আপনারা ভাবুন না, সেই 2011 সালের পর মাননীয় মুখ্যমন্ত্রী অনেক লড়াই আন্দোলন করে বামফ্রন্ট সরকারটাকে সরিয়ে আপনাদের আশীর্বাদে যখন এসছে, কোনোদিন তিনি বলেননি যে আমি তৃণমূল কংগ্রেসের নেত্রী হিসেবে তৃণমূল কংগ্রেসের সরকার চালাচ্ছি। তিনি কিন্তু সবসময় বলেছেন আমি মামাটি মানুষের সরকার চালাচ্ছি, তিনি সাধারণ মানুষের সরকার চালাচ্ছি। কেউ কি আমরা ভেবেছিলাম যে সরকার আমাদের দুয়ারে আসবে? কোনোদিন ভেবেছিলাম? আমরা সবসময় সেই বিডিও অফিসে যেতাম, পঞ্চায়েতে যেতাম, প্রধান কোথায়, আমাদের এই সমস্যাটা কে দেখবে। কিন্তু তার মাথায় চলে এলো যে না, আমার সরকারটাকে দুয়ারে যেতে হবে, দুয়ারে সরকার ক্যাম্প হলো, সেটাও সারা ভারতবর্ষে কিন্তু একটা প্রভাব বিস্তার করেছে। একের পর এক প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু করেছেন।
এই ভারতবর্ষটাকে একটা হিন্দু মুসলিম ভাগাভাগি করার চেষ্টা করছে। পশ্চিমবঙ্গের মানুষ আমরা হিন্দু মুসলিম আমরা একসাথে থাকি, একসাথে বাস করি, ভাই ভাইয়ের মধ্যে চলি, এইটা আমরা ভাগ হতে দেবো না। আর ইমাম সংগঠন যারা আজকের নিয়ে এই মিটিংটা হলো, সেই মিটিং থেকে আমরা বার্তা দেওয়া হয়েছে যে ব্রাহ্মণ ইমান আমরা সব একসাথে মাননীয় মুখ্যমন্ত্রী ভাতা দিচ্ছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর অনেক প্রকল্প আছে, কন্যাশ্রী থেকে শুরু করে যুবশ্রী থেকে শুরু করে সব কিন্তু হিন্দু মুসলিম ভাইরা পায়, ভাই বোনেরা পায়। তো আজকের আমরা বার্তা দিচ্ছি, কেন্দ্রে যাই করুক, যে বিজেপি সরকার গুজরাটে হিন্দু মুসলিম ভাগাভাগি করেছে, মসজিদ ভাঙছে, কিন্তু পশ্চিমবঙ্গে এটা হতে দেবো না। আমরা হিন্দু মুসলিম ভাই একসাথে থাকবো, একসাথে বাস করবো। মানবেন্দ্র হালদার, মথুরাপুরের ১ নম্বর block president.
অল বেঙ্গল ইমাম মোয়াজ্জেন অ্যাসোসিয়েশন এন্ড চেরিটেবল ট্রাস্টের এটা আমাদের ব্লক মিটিং। আমরা এই শান্তি ও সম্প্রীতি সভা প্রত্যেকটা ব্লকে করছি। আমাদের এর মূল উদ্দেশ্য হলো, আমরা বুঝতে পেরেছি ভারতবর্ষে একটা অশান্তির বাতাবরণ তৈরি হচ্ছে, তাই ওলামা হজরত আলেম ইমাম মোয়াজ্জেনদেরকে নিয়ে আমরা নেমেছি এই শান্তি ও সম্প্রীতি বজায় রাখার উদ্দেশ্যে। অল বেঙ্গল ইমাম মোয়াজ্জেন অ্যাসোসিয়েশন এই কাজ সারা রাজ্যে করছে, সারা দেশে করছে, প্রত্যেকটা ব্লকে ব্লকে আমাদের এই প্রোগ্রাম হচ্ছে। তার সঙ্গে আরেকটা, প্রত্যেকটা মসজিদ, আমার ইমাম সাহেবরা যারা এসেছেন তাদেরকে বলা হয়েছে প্রত্যেকটা মসজিদ ওয়াকাফ সম্পত্তি মসজিদ হোক এমনি মসজিদ হোক, প্রত্যেকটা মসজিদকে রেজিস্ট্রেশন করতে হবে, সরকারি অনুমোদন নিতে হবে, প্রত্যেকটা মসজিদের কাগজপত্র ঠিক করতে হবে। কারণ বিজেপি নামক যে সরকার আমাদের সামনে বিভিন্নভাবে আমাদেরকে বাধা সৃষ্টি করছে, আমাদের প্রতি জুলুম করছে, তার জন্য আমাদের একদিকে এরকম কাজ হচ্ছে, আর একদিকে হলো সম্প্রীতি বজায় রাখার জন্য এই রাজ্যে আমরা যথেষ্টভাবে সক্রিয় কাজ করছি। আগামী 8ই ফেব্রুয়ারি আমাদের আন্তর্জাতিক একটা মিটিং ডেকেছি আমরা, কেরাত কনফারেন্স, সেটা পার্ক সার্কাস ময়দান, যেখানে আটটা দেশ থেকে বিভিন্ন কারি সাহেবরা আসবেন। সেই কারি সাহেবরা সেখানে কোরআন আবৃত্তি করবেন, কোরআন শোনাবেন। ধর্মপ্রাণ মানুষদের সেখানে যাওয়ার জন্য আহ্বান করছি। সেখানে আমাদের রাজ্য নেতৃত্ব থাকবেন, বিভিন্ন নেতৃত্ব সেখানে থাকবেন। 8ই ফেব্রুয়ারি কেরাত কনফারেন্স। আমার নাম আব্দুল হাকিম মোল্লা, পরিচয় আমি দক্ষিণ 24 পরগনার অল বেঙ্গল ইমাম মোয়াজ্জেন অ্যাসোসিয়েশন জেলার সাধারণ সম্পাদক।